ব্রিটেনে এখন ১৭ লাখেরও বেশি মানুষ কাজ খুঁজছেন। কোভিড প্যান্ডামিকের পর থেকে বেকারত্ব সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, জুন থেকে আগস্ট পর্যন্ত কোয়ার্টারে রেকর্ড করা মোট বেকারের সংখ্যা ছিল ১৭,৩৭,০০০, যা আগের ৩ মাসের তুলনায় ৬০,০০০-এরও বেশি বেড়েছে। এই সংখ্যা ২০২০ সালের নভেম্বর থেকে ২০২১ সালের জানুয়ারি পর্যন্ত কোয়ার্টারের পর থেকে সর্বোচ্চ। এদিকে বেকারত্বের হার ৪.৭% থেকে বেড়ে ৪.৮% হয়েছে, যা ২০২১ সালের মার্চ থেকে মে কোয়ার্টারের পর সর্বোচ্চ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গত বছর সবচেয়ে বড় চাকরি হারিয়েছে হসপিটাল সেক্টরের কর্মীরা। আগস্ট পর্যন্ত বছরে বেতনভুক্ত চাকরির সংখ্যা ৯৩,০০০ বা ০.৩% কমেছে, কারণ গত বছরের বাজেট থেকে কর্মসংস্থানের গতি বেড়েছে এবং প্রবৃদ্ধি অনেকটা ধীর হয়ে গিয়েছে। অক্টোবরের বাজেটে চ্যান্সেলর কর্তৃক নিয়োগকর্তাদের জন্য ন্যাশনাল ইন্স্যুরেন্স বা মিনিমাম ওয়েজেস বৃদ্ধির ঘোষণার পর থেকে সেপ্টেম্বরে বেতন ভিত্তিক কর্মসংস্থানে ১০,০০০ জন কমে গিয়েছিল। এর মাধ্যমে টানা ১১তম মাসের মতো এমপ্লয়মেন্ট কমে গিয়েছে। এদিকে হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার সেক্টরে সবচেয়ে বেশি কর্মী বৃদ্ধি পেয়েছে। একই সময়ে এই সেক্টরে ৪৫,০০০ কর্মচারী বেড়েছে। আর সবচেয়ে বেশি কর্মী কমে গিয়েছে হসপিটালিটি সেক্টরে, যেখানে ৫৯,০০০ কর্মী কমে গিয়েছে। এদিকে জুলাই থেকে সেপ্টেম্বরে কোয়ার্টারে শূন্যপদ ৯,০০০ কমে ৭,১৭,০০০ হয়েছে। আর ১৮টি শিল্প খাতের মধ্যে ৯টিতে শূন্যপদ কমে গিয়েছে। Work and pension related secretary of state Pat McFadden জানিয়েছেন, কর্মক্ষেত্রে কর্মরত এবং কাজের সন্ধানকারী মানুষের সংখ্যা রেকর্ড সর্বোচ্চ হয়েছে, তবে এখনও অনেক মানুষ কর্মসংস্থান বা প্রশিক্ষণের বাইরে রয়েছে। বিপুল সংখ্যক মানুষ একটি ভালো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। এই কারণেই সরকার জব সেন্টারগুলোকে সংস্কার করেছে এবং কানেক্ট টু ওয়ার্ক প্রোগ্রামে বিনিয়োগ করেছে। এতে ভবিষ্যতের জন্য উপযুক্ত কর্মী তৈরি হবে এবং যুক্তরাজ্যের প্রতিটি অঞ্চলে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জিত হবে বলে জানিয়েছেন তিনি। Ashraf Masum, Runner TV, London.